আসসালামু আলাইকুম everyone, welcome to Fatema food store. আজকে আমি আটা এবং ডিম দিয়ে খুবই সহজ একটি রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। এটি সন্ধ্যা এবং বিকেলের নাস্তায় ও বাচ্চাদের টিফিনে দিয়ে দিতে পারেন। এরকমই একটি নাস্তা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। খুবই সহজভাবে তৈরি করা যায় আর খেতেও মাশাআল্লাহ দারুণ হয়, খুবই স্বাস্থ্যকর। আমি নিয়ে নিচ্ছি একটি ডিম। দেখুন, এটাকে আমি ভেঙে নিয়ে নিচ্ছি এর মধ্যে। এবারে আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে 1 কাপ আটা। এখানে চাইলে আপনারা ময়দাটাও দিতে পারেন, আমি এখানে আটাটাই দিয়েছি। আর দিয়ে দিচ্ছি এখানে আমি 2 টেবিল চামচ চিনি। একে একে আমি 2 টেবিল চামচ চিনি দিয়ে নিচ্ছি। আপনারা যদি চিনি এবং মিষ্টিটা বেশি পছন্দ করেন তাহলে একটু বাড়িয়ে দিতে পারেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু বেকিং পাউডার, হাফ চামচেরও একটু কম দিয়ে দিচ্ছি। দেখুন, এলাচের কয়েকটা বিচি গুঁড়ো করে নিয়েছি, এটাকে দিয়ে দিচ্ছি। এটা দেওয়ার কারণ হলো ডিম থেকে একটা স্মেল আসে, অনেকেরই পছন্দ হয় না, এজন্য এটা দিয়ে নিলাম। এতে করে ডিমের যে একটা স্মেল থাকে সেটা আর আসবে না। চাইলে এখানে অন্য কোনো ভ্যানিলা এসেন্স কিংবা স্ট্রবেরি এসেন্স দিতে পারেন। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু লবণ। সমস্ত উপকরণগুলোকে দিয়ে আমি হাত দিয়ে মেখে নিচ্ছি। দেখুন, এটা খুবই ঝটপট করে নেওয়া যায় আর খেতেও মাশাআল্লাহ দারুণ হয়, খুবই চটপট করা যায়। দেখুন, এটাকে আমি মেখে নিয়েছি। এর মধ্যে সামান্য একটু পানি দিয়ে নেব। কেউ চাইলে এখানে পানিটা না দিয়ে লিকুইড দুধও দিতে পারেন সামান্য পরিমাণে। পানিটা কিন্তু একবারে অল্পই লাগবে, যেরকম আটার ডো তৈরি করেন সেরকমই অল্প পরিমাণে পানিটা দিয়ে ডোটা তৈরি করতে হবে। এখানে যেহেতু চিনি দেওয়া, এজন্য চিনি থেকেও একটা পানি বের হবে। এখানে 1 টেবিল কি 1.5 টেবিল চামচের মতো পানি লাগতে পারে, আমি পরিমাণটাও বলে দিলাম। দিয়ে দিচ্ছি সামান্য একটু রান্নার সাদা তেল, এতে করে হাতে যে একটা লেগে লেগে আসে এটা আর আসবে না। দেখুন, এটা দিয়ে আমি আবার মুথে নিচ্ছি ডোটাকে। ডোটা আমার তৈরি হয়ে গেছে। এবার আমি ঢেকে রাখছি 5 মিনিটের জন্য। 5 মিনিট পরে আমি ফিরে আসছি। 5 মিনিট পরে আমি ফিরে এলাম। দেখুন, ডোটা আমার একেবারেই রেডি। এখানে অবশ্যই হাতে একটু তেল মেখে নিতে চেষ্টা করবেন, এতে করে হাতে লেগে লেগে আসে যে সেটা আর থাকবে না। একটু লেগে লেগে আসবে এটা, কিন্তু ভয় পাওয়ার কোনো কারণ নেই, এটা এরকমই হবে। একটু হাতে তেল লাগিয়ে নিলে আর এরকম হবে না। দেখুন, আমি ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে নিচ্ছি।
আপনারা চাইলে এটা গোল করেও ভেজে নিতে পারেন খুবই সহজভাবে। এর রেসিপি আমার দেওয়া আছে আমার চ্যানেলে, দেখে নেবেন। আমি ডেসক্রিপশন বক্সে লিংক দিয়ে দেব। গোল করে দুই সাইড থেকে একটু চিকন করে নিলাম। দেখুন এই যে তৈরি হয়ে গেল আমার একটি। এটাকে আমি একটি প্লেটে তুলে রাখছি। একইভাবে আমি তৈরি করে নেব। আমি আরও একটি দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার্থে। প্রথমে গোল করে নিয়ে দুই সাইড থেকে একটু চিকন করে নেবেন। দেখুন এই যে আমি আরও একটি তৈরি করে নিলাম। একইভাবে আমি সবগুলোকেই তৈরি করে রেখে নেব। চুলোয় একটি প্যান বসিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি রান্নার সাদা তেল। দূরের কাছের দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে নিয়মিত চ্যানেলের সাথে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তেলটাকে আমি মিডিয়াম টু লো আছে গরম করে নিয়েছি। বেশি গরম করা যাবে না, হালকা একটু গরম হলেই এগুলোকে দিয়ে নিতে হবে। একে একে একবারে লো আছে রেখে দিতে হবে। দেখুন এরকম করে তেলের মধ্যে আমি একে একে ছেড়ে দিচ্ছি। দেখুন চুলোর আঁচ কিন্তু একবারে লোতে নিয়ে আসছি। এদিকে এগুলো অল্প আছে এরকম করে ভেজে নিতে হবে, এতে করে এগুলো চমৎকারভাবে ফুলবে। দেখুন একটু চ্যাপটাটে হয়ে গেছে, কিন্তু একটু পরে আর এরকম থাকবে না, ফুলে যাবে। আমার এই ভিডিওটি যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, লাইক এবং ফলো দিয়ে রাখেননি এখনও, লাইক এবং ফলো দিয়ে রাখবেন। এতে করে যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সাথে সাথেই নোটিফিকেশান পাবেন সবার আগে। আমি উল্টিয়ে দিলাম। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে সবগুলোকে ভেজে নেব। দেখুন এরকম কালার এসে গেলেই এটা বুঝতে হবে এটা হয়ে গেছে। এ পর্যায়ে আমি এগুলোকে তুলে নেব। গোল্ডেন কালার এসে গেছে, এ পর্যায়ে আমি এগুলোকে তুলে নেব। দেখুন আমি একে একে তুলে নিচ্ছি। খুব ঝটপট তৈরি করা যায় আর খেতেও মাশাআল্লাহ এগুলো দারুণ হয়। দেখুন আমি তুলে নিচ্ছি, তেল ছাড়িয়ে আমি তুলে নিচ্ছি এখান থেকে। একে একে আমি সবগুলোকেই তুলে নেব। এটি খুবই ঝটপট তৈরি করা যায় আর খেতেও মাশাআল্লাহ দারুণ হয়। আপনারাও বাসায় ট্রাই করে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন। দেখুন কত সহজে এটা তৈরি করে নিলাম, অল্প সময়ের মধ্যে অল্প উপকরণে চমৎকার একটি রেসিপি, আর খেতেও দারুণ হয়। এরকম তৈরি করে কৌটোয় ভরে কয়েকদিনের জন্য রেখেও খেতে পারেন।
এটা কিন্তু দারুণ হয় খেতে, খুবই সহজভাবে তৈরি করা যায় আর খেতেও দারুণ হয়। ছোট থেকে বড় সকলেই এটি পছন্দ করবে। সন্ধ্যায় খুব ঝটপটে তৈরি করে নিতে পারেন আর বাচ্চাদের টিফিনেও এটি দিতে পারেন। খুব সহজেই তৈরি করা যায় আর খেতেও মাশাআল্লাহ দারুণ হয়, তেমনি স্বাস্থ্যকর। এবার আমি এখান থেকে একটি ভেঙে দেখিয়ে দিচ্ছি এটা কেমন তৈরি হয়েছে। সন্ধ্যায় খুব ঝটপট আটা এবং ডিম দিয়ে এটি তৈরি করে নেওয়া যায়। দেখুন কতটা ফুলেছে। আপনারাও বাসায় ট্রাই করে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন। দেখুন এবার আমি এটাকে ভেঙে দেখিয়ে দিচ্ছি এটা কেমন হয়েছে। যেমনি মুচমুচে তেমনি খেতেও দারুণ হয়, চটজলদি করে নেওয়া যায় এই রেসিপিটি। যে যেখান থেকে দেখছেন সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।